সাধারণ শিক্ষার্থীরা, গণমানুষ, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তি যারা আসলেই ক্রীড়ানুরাগী, তারা ঐক্যবদ্ধভাবেই এরকম একটা মনোমুগ্ধকর অনুষ্ঠান আয়োজন করেছেন। তাদের পাশে থাকতে পেরে আমি ধন্য মনে করছি নিজেকে। নিঃসন্দেহে আপনারা অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের আদর্শে আমি বিশ্বাস করি, সেই দল রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেখানে স্পষ্ট হয়তো ক্রীড়াকে প্রমোট করার জন্য আমাদের ক্লুজ দেওয়া আছে। আমরা সেই লক্ষ্যে জাতীয়তাবাদী শক্তির যে বিকাশের লক্ষ্যে একইভাবে দেশপ্রেমীকে, তারুণ্যকে খেলামুখী করতে চাই, ক্রিকেটমুখী করতে চাই, একইভাবে ক্রীড়ার মাধ্যমে মাদককে না বলতে চাই। অন্য অন্যতম একটা ভ্যালিড কোশ্চেন এটা হলো, এই খেলার অন্যতম লক্ষ্যই হলো তারুণ্যের শারীরিক ও মানসিক বিকাশ। দেখুন, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়া প্রতিভাগুলোকে সার্চ করা হয় না কখনোই। কারণ আমাদের এই খেলার মাধ্যমে আমরা চেষ্টা করব খেলোয়াড়কে যারা তারুণ্য তৃণমূলে রয়েছেন তাদেরকে প্রমোট করার জন্য। একইভাবে আজকে এই মাঠে যেখানে খেলা অনুষ্ঠিত হচ্ছে, ঐতিহ্যবাহী ধামুরা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে, এখানে এই খেলায় অংশগ্রহণ করেছেন জাতীয় দলের অন্যতম খেলোয়াড় তানভীর ইসলাম, যে এই মাঠেরই সন্তান। আমরা তার অনুপ্রেরণা নিয়ে, তাকে আমাদের স্নেহাস্পদ অনুযায়ী অনুপ্রেরণা নিয়ে এই আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়া প্রতিভাগুলোকে যাতে বিকাশ করতে পারি, তাই জন্য আমাদের সেজন্যই আমাদের এই খেলা আয়োজন করা। আমরাই আমি কথা বলছি, সেই মাঠে আমরা গর্বিত দেশনায়ক তারেক রহমান এই মাঠে এসেছিলেন। আমরা বিশ্বাস করি এই মাঠে আজকে এই খেলা থেকেই আমরা তার প্রতি অনুরোধ জানাবো, অতীতের ন্যায় আপনি যেভাবে খেলাকে প্রমোট করেছেন, আমাদের বরিশাল খেলার এক লীলাভূমি, এখানে প্রতিভা রয়েছে, প্রতিভার বিকাশের জন্য বরিশাল স্টেডিয়াম গণমানুষের দাবি। নিশ্চয়ই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তার একজন কর্মী হিসাবে এই বরিশালের মানুষের প্রতি তার যে ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ স্বরূপ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, ইনশাআল্লাহ বরিশাল স্টেডিয়াম আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হিসেবেই এখানে প্রতিষ্ঠিত হবে। পাশাপাশি এখানে খেলার ভেন্যু হিসেবে জাতীয় খেলাগুলো এখানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কৃষ্ণক তারেক রহমানের ক্রীড়াকে ধারণ করেন, তার কর্মী হিসেবে, তার আদর্শিক কর্মী হিসাবে আমার যারা সহযোদ্ধা অগ্রজ রয়েছেন, সহযোদ্ধা বন্ধু এসেছেন, এখানে এসেছেন আমার সহযোদ্ধা অগ্রজ আকরামুল হাসান মিন্টু, যিনি দুর্যোগকালীন সময় দায়িত্ব ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এসেছেন ফজলুর রহমান খোকন, যিনি নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এসেছেন ইকবাল হোসেন শ্যামল, আমার সহযোদ্ধা বন্ধু, নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঠিক একইভাবে দীর্ঘ আন্দোলন সংগ্রামকে যাকে সহযোদ্ধা হিসেবে পেয়েছি, কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, সাবেক সফল সভাপতি। এরা সবাই আজকে আমাকে কৃতজ্ঞতার দ্বারে আবদ্ধ করলো, একইভাবে এই অঞ্চলের মানুষকে কৃতজ্ঞতার দ্বারে আবদ্ধ করলো। কিন্তু তাদের এই পদচারণায় এই অঞ্চলের মানুষ জাতীয়তাবাদের শক্তি যেভাবে আরও স্পিড পাবে, একইভাবে ক্রীড়ানুরাগী যারা আছেন, যারা খেলোয়াড় আছেন, তারা আরও স্পিড পাবে। সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই অঞ্চলের মানুষদেরকে বলবো, এভাবে আজকের যে তারকাদের এখানে উপস্থিত হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও তারকারা এখানে আসবেন, এই খেলা উপভোগ করবেন, খেলাকে প্রমোট করবেন ইনশাল্লাহ। প্রতিপাদ্য বিষয়ই ছিল ক্রীড়ার লক্ষ্যই হবে তারুণ্যের শারীরিক ও মানসিক বিকাশ। সুতরাং আমরা তারুণ্য তারুণ্যদীপ্ত যারা রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা মাদকের ভয়াবহতাকে উপেক্ষা করে আপনাদের নৈতিক জ্ঞান অর্জন করে খেলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশ লাভ করুন।
যখন আমি এই জাতীয়তাবাদী দলের একজন আদর্শিক কর্মী, দলের সকল সিদ্ধান্তই আমার জন্য শিরোধার্য। দলের একজন কর্মী হিসেবে কাজ করতে চাই। দল যেখানে যেভাবে আমাকে কাজ করিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে, ঠিক আমি দলের সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার মানসিকতা রাখি। দেখুন, সবাই আলটিমেটলি সবাই রাজনীতির একটা পর্যায়ে গণমানুষের সেবা করার সুযোগ চায়। আমরাও নিশ্চয়ই গণমানুষের পাশে থাকার চেষ্টা করব।